আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম। ভালো আছেন হুজুর?
আচ্ছা, ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ আছি আলহামদুলিল্লাহ।
জি আছে ভালো। আপনার বাসা সবাই ভালো?
আপনার বাচ্চারা সবাই ভালো আছে তো ইনশাআল্লাহ?
জি আলহামদুলিল্লাহ, সবাই
আপনার ছাত্র সংখ্যা কতজন জানি?
আসি।
আশি জন।
ছেলে ওই মহিলা
আচ্ছা, মহিলা আর পুরুষ শাখা মিলে আশি জন। ঠিক আছে ইনশাআল্লাহ। খুব ভোরে ছাত্ররা কি করে, মানে উঠেই নাই ঘুমাইতে।
ভ্রমণের সময়।
আচ্ছা, আপনার এখানে বড় কোনো বাজার আছে?
জি আছে, জি
জোশিমুল বাজার। তো গোশটা আমরা এখান থেকেই কিনবো, ভালো গোশ পাওয়া যাবে তো ইনশাল্লাহ?
জি
তো ঠিক আছে দর্শক, তো এদিকে একটু কার্যক্রম শুরু করে দেন, আমরা গোশটা নিয়ে আসি ইনশাল্লাহ।
জি আচ্ছা।
মাদ্রাসা থেকে আসলাম একটু গোশ নেওয়ার জন্য। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনার গোশ কত করে?
বই পেয়ে দিচ্ছি সাতশো টাকা কেজি।
সাতশো টাকা।
জি
আমার মাদ্রাসা মেহমানদের জন্য একটু গোশ লাগবে, আমাদের জন্য কত রাখা যাবে বলেন?
হ্যাঁ, নেন, বিশ টাকা কম্পিটিশন করবো না।
বিশ টাকা কম, কিন্তু বিরিয়ানির জন্য একটু ছোট ছোট করে দিবেন, দশ কেজি গোশ দেন।
হ্যাঁ ঠিক আছে, তাই
আপনি চাপ থেকে দেন, সিনের থেকে দেন, আগা হাতা রান থেকে দেন, গর্দন থেকে দেন।
গর্দান আছে, হ্যাঁ হ্যাঁ সব জায়গা থেকে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা দেন। দর্শক দর্শক প্রচুর ঠান্ডা, কুয়াশা। আমরা খুব ভোরে মাদ্রাসায় আসছি, মানে এত কুয়াশা যে রাস্তা দেখা যায় না, এরকম অবস্থা। আর প্রচুর ঠান্ডা পড়ছে, আর কয়েকদিন হলে খুব ঠান্ডা পড়ছে।
তার ভিতরে আজকে খুব বেশি।
আচ্ছা, আজকেই বেশি। আচ্ছা, তাহলে কত কেজি হলো?
দশ কেজি।
দশ কেজি। আচ্ছা, আপনি দশ কেজি কত আসতেছে?
ওই তো ধরেন সাত সাত হাজার, তার ভেতরে দুইশো বাদ দেন, ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো।
জি।
দর্শক, আমরা গরু গোশ কিনে নিয়ে আসলাম। এখন আমাদের রান্নার কার্যক্রম শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো
এখন আমাদের এই মশলা রেডি করে নেওয়া হইতেছে গোস ভুনা করার জন্য।
তওবা বারে রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে
এখন গোস সসপ্যানে দিয়ে দেওয়া হবে। অল্প কিছুক্ষণ পর আমাদের গোস রান্নাও শেষ হয়ে যাবে।
পথ নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান।
আলহামদুলিল্লাহ, আমাদের রান্নার কার্যক্রম মোটামুটি শেষ। হুজুর পায়েসগুলো কি ইয়া উঠায় নিতেছেন?
জি, পায়েস তুলতেছি।
আচ্ছা তুলেন, পায়েস একটা তুলেন, তারপরে বিরিয়ানি দুটো তুলেন, ডাল একটা তুলেন, ডিম আর একটা তুলেন, ঠিক আছে?
জি।
আমাদের আইটেম হিসেবে আজকে থাকতেছে হলো আহ গরু গোস দিয়ে বিরিয়ানি, বিরিয়ানির সাথে থাকতেছে হলো একটা করে ডিম, সালাদ, বুটের ডাল, পরিশেষে থাকবে পায়েস। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদেরকে দস্তরখানায় বসার তৌফিক দান করছে, এই জন্য দিল থেকে শুকর গুজার করি আলহামদুলিল্লাহ। নামাজ শেষে আমরা দস্তরখানায় বসছি, মাদ্রাসার ছাত্ররা বসছে, মহিলা শাখা ওনারাও বসছে তো ইনশাল্লাহ।
জি,
ভিতরে মহিলা শাখা ওনারা বসছে, আর এখানে পুরুষ শাখা। তো এখানে দুই শাখা মিলে মাদ্রাসার ছাত্র প্রায় সত্তর আশি জন ছাত্র। আলহামদুলিল্লাহ। হুজুর আজকের এই যে আয়োজন, আয়োজন এটা যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি থেকে এক আন্টি, উনি খাস করে উনি একটা বিষয়ে দোয়া চাইছে, আল্লাহ পাক যেন তার মনের আশাকে পূর্ণ করে এবং যে জন্য দোয়া চাইছে আল্লাহ তাআলা যেন সেই কাজটাকে সহজ করে দেন।
আমরা যেন অচিরেই শুনতে পারি যে আল্লাহ পাক ওই কাজটা সহজ করে দিয়েছে। আমরা খাস করে দোয়া করব, সবাই খাস করে দোয়া করব, আল্লাহ পাক যেন মনে আন্টির মনের আশা যেন পূর্ণ করে। ঠিক আছে না ইনশাল্লাহ? তো আমরা সবাই দুরূদ শরীফ পড়ি, বিসমিল্লাহ সহকারে আলহামদু সূরা পড়ি, কুলু সূরা পড়ি, ইস্তেগফার পড়ি, তারপরে দুরূদ শরীফ পড়ি, দোয়া হবে ইনশাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নবিয়িল কারীম।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আসিস ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ পাক রব্বিল গফুর গফফার, ইয়া আল্লাহ আমরা কতিপয় গুনাহগার বান্দা, ইয়া আল্লাহ আপনার শাহিদের ফরিয়াদ জানাইতেছি। ইয়া আল্লাহ আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ সারা দুনিয়ার মানুষের গুনাহ খাতা মাফ করে দেন। ইয়া আল্লাহ আপনি হেদায়েতকে আম করে দেন, সারা দুনিয়ার মানুষকে হেদায়েত নসিব করেন। আল্লাহ প্রত্যেক মানুষকে দিনের সহিহ বুঝ দান করেন। আল্লাহ বিশেষ করে এখন যে উদ্দেশ্যে হাত তুলেছি আল্লাহ আপনার জানা বাকি নাই। ইয়া আল্লাহ ঢাকা যেতে পারি এক খালা আম্মা, আল্লাহ কোরআনের পাখিদের জন্য খাবারের ব্যবস্থা করছেন। আল্লাহ যে উদ্দেশ্যে খাবারের ব্যবস্থা করছেন আল্লাহ খাস করে তার নেক আশা পূরণ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ তার মনের খবর আপনি ভালো জানেন। যে আল্লাহ তার মনের আশা পূরণ করলে আর পূরণ করে দিলে আপনার কোনো ক্ষতি হবে না, আল্লাহ পূরণ না করলে আপনার কোনো লাভও হবে না। আল্লাহ কোরআনের পাখিদের নিয়ে আল্লাহ আল্লাহ আপনার শাহিদের ফরিয়াদ জানাইতেছি। আল্লাহ খাস করে খালা আম্মার নেক আশা পূরণ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ তার নেক আশার কথা আমাদের বলে নাই, যে আল্লাহ আপনি ভালো জানেন। যে আল্লাহ খাস করে খালা আমার নেক আশা পূরণ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ তাদের পরিবারের যত মানুষ জীবিত আছে এদেরকে মাফ করে দেন। আল্লাহ তাদের পরিবারের যত মানুষ মারা গেছে তাদেরকেও আপনি মাফ করে দেন। তাদের বংশের যত মানুষ মারা গেছে তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ বহুত আশা নিয়ে দোয়া চাইছেন, আল্লাহ সবাই মিলে দোয়া করতেছে, আল্লাহ তার আশা পূরণ করার তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ আমাদের প্রত্যেকেরই নেক আশা পূরণ করার তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ আপনি আমাদের দোয়াখানা কবুল করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
كمثل الذين من قبلهم قريبا ذاقوا وبال أمرهم ولهم عذاب أليم. كمثل الشيطان إذ قال للإنسان اكفر قال للإنسان اكفر فلما كفر قال إني فلما كفر قال إني بريء منك إني منك إني أخاف الله رب العالمين.
শোনো, খাওয়ার পর কেউ বাসায় যাবা না, বাহিরে যাবা না, ঠিক আছে? কম্বল আছে, তোমরা মসজিদে আবার পড়তে বসবা, তখন আমরা কম্বল দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। তো হুজুর, এখন আমি ওই রাসেল ভাইয়ের কম্বলগুলো একটু দিব। তো রাসেল ভাইয়ের পক্ষ থেকে সম্ভবত মনে হয় আপনার মাদ্রাসায় গতবারও দিছিলাম।
জি, গত বছর।
আপনি কি গত বছর যারা পাইছে তাদের কি আবার দিচ্ছেন?
জি না, গত বছর যারা
আচ্ছা, এগুলো কি নতুন?
জি,
আচ্ছা আচ্ছা, কত পিস লাগতেছে?
পঁচপান্ন পিস।
পঁচপান্ন পিস। হুজুর কয়জন আছে?
হুজুর আছে আট।
আটজন। ঠিক আছে, হুজুরদেরকেও একটা করে দিয়ে দিই। তাহলে এদের এই অবস্থায় দিয়ে দিই কম্বল।
জি, এই বছর।
আপনি আমাকে একটু হেল্প করেন।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم فضلا من ربهم ورضوانا وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام.
ছটা হলো হুজুরদের। আচ্ছা ঠিক আছে, হুজুর বলতে আপনার সহ তো? ঠিক আছে। এই তুমি নিচ্ছ, এটা ছাত্র না? আচ্ছা ঠিক আছে, নাও তোমার সিটে বসে যাও, সবাই হয়েছে। আচ্ছা তাহলে আপনার পুরুষ শাখা কমপ্লিট, এখন মহিলাদের শাখা, ওখানে ম্যাডাম সহ এই গাইডগুলো নিয়ে যান, আর ওনাদেরকে একটু পর্দা করে থাকতে বলবেন, আমরা ওখানে যাই দিয়ে দেবো, ঠিক আছে না ইনশাল্লাহ? আচ্ছা তো ঠিক আছে, তোমরা থাকো, আহ দোয়া করো আমাদের জন্য, দোয়া করো তোমার রাসেল আঙ্কেলের জন্য দোয়া করো, রাসেল আঙ্কেলের পিতামাতার জন্য দোয়া করো, ঠিক আছে? আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে, সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাহলে আপনি এটা মহিলা শাখা, আচ্ছা ঠিক আছে, না মামুন, ওয়ালাইকুম আসসালাম।
بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم.
তাহলে সবাই পাইছে কম্বল? আচ্ছা তো এখন ওই আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা থাকো, আমরা আজ আসি হুজুর।
জি
তো আসলে ওই ছেলেদের ওখানে দিতে দিতে দেরি হয়ে গেল, এই জন্য তোমাদের এখানে আসতে। তো দোয়া করো রাসেল ভাইয়ের জন্য, দোয়া করো, রাসেল ভাইয়ের আব্বা অসুস্থ, তাদের জন্য খাস করে তোমরা একটু দোয়া করো মামুনি। হ্যাঁ
জি।
কি কয় ম্যাডাম?
আবার কোন
জি, আমাদের একটু পানির দরকার, পরিষ্কার।
ও, এটা একটু হাতে নেন।
আয়রনওয়ালা পানি আমাদের জন্য একটু সুপ্রিয় পানির দরকার, পরিষ্কার পানি হলে আমাদের একটু উপকার হতো।
আচ্ছা, ইয়া হুজুরের মাদ্রাসার কি পানির সমস্যা?
পানি তো সাবমার্সি বসাচ্ছে, কিন্তু যখন মেশিন বসালো তখন ওরা বললো যে ডিপ ভালো, আয়রন নাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু পরবর্তীতে যা দেখেছে সেরকম আয়রন, এটা শুধু অজু ছাড়া কোনো বুদ্ধি করা যায়, আবার ধরা যায় না, গোসল করা যায় না।
কাপড় ধোয়া যায় না। আচ্ছা, তা আপনাদের পানি কি দিয়ে খালি অজু করা যায়, তাছাড়া কাপড় ধোয়া যায় না?
জি না।
আচ্ছা, তাহলে আপনি এখানে কি ওই বোর্ডিং আবার নতুন করে করলে ইয়া হবে?
জি, আবার নতুন করে ডিপ করলে ওরা হবে।
ডিপ করলে জায়গা চেঞ্জ করা যাবে?
জি, জায়গা চেঞ্জ হবে,
দর্শক, আপনারা জানেন একটা পানি, সুপ্রিয় পানি, আল্লাহ তাআলা এর বহুত ফায়দা রাখছে। আমার কাছে অবশ্য অনেক দর্শকই বলে যে কোনো মসজিদ মাদ্রাসায় যদি পানির কোনো সমস্যা থাকে যে তাহলে আমাদেরকে জানায়েন, আমরা সাবমার্সিবলের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তো দর্শক, আমরা আর একটা জায়গায় পাইছি যেখানে পানি আছে কিন্তু ব্যবহারের মানে অনুপযোগী, মানে যেটা দিয়ে শুধু অজু করা যায় কিন্তু কাপড় কাচা যায় না, ভাতও রান্না করা যায় না, গোসলও করা যায় না।
গোসল করা যায় জি না, গোসল করা যায়।
তো তাহলে সুপ্রিয় পানি কোথায় পান?
ওই যে টিউবওয়েল আছে, জি জি টিউবওয়েল, জি
ওই টিউবওয়েলের থেকে পাওয়া যায়। তাহলে টিউবওয়েলের কাছে বোরিং করলে তো সুপ্রিয় পানি পাইতেন।
আমরা জানি যে ওখানে ইয়া ভালো পানি হবে, এই জন্য ওখানে
আচ্ছা, তো ওনাদের আসলে একটা পানির ব্যবস্থা করলে ভালো হয়। তো এখানে ম্যাডামরা এই আপত্তিটা জানাইছে আমাদের কাছে, তো তুলে ধরলাম ইনশাল্লাহ। যদি কোনো আল্লাহর বান্দা সদকা জারিয়ার হিসেবে যদি একটা সুপ্রিয় পানির ব্যবস্থা করেন তো তাহলে ভালো হয়। ওনাদের ট্যাঙ্কি আছে, সব কিছু আছে, জাস্ট খালি ডিপটা আর পাইপ লাগবে, ফিটিংস, এই মোটর তো আছেই।
ডিপ আর হলো পাইপ, জি আর হলো জি বলো।
জি ইনশাল্লাহ। তো ঠিক আছে ইনশাল্লাহ মামুনি, তোমরা দোয়া করো, হ্যাঁ? তো আল্লাহ পাক যেন তোমাদের সুপ্রিয় পানির ব্যবস্থা করে দেয়, আমরাও দোয়া করি। দর্শক,
বিদায় নিয়ে নেন।
ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো মাদ্রাসা বা কোনো মহল্লায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু। আসি, সালাম আলাইকুম।